হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো আপনাদেরকে বাচ্চাদের মোটরসাইকেল। দেখাবো মোটরসাইকেল, বর্তমান সময় জনপ্রিয় খুবই ভাইরাল একটি প্রোডাক্ট। এই যে এই হুন্ডাটা, এটা হবে বেয়ারিংয়ের চাকা, খুবই শক্ত মজবুত হেভি। এটা পঞ্চাশ কেজি লোড নিয়েও চলবে, বেয়ারিংয়ের চাকা, ঠিক আছে। এগুলো বেয়ারিংয়ের চাকা খুবই হেভি, ঠিক আছে। এটার দাম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকায় আকর্ষণীয় হুন্ডা মডেলটি নিতে পারবেন, প্যাডেলিং সিস্টেম। এরপর দেখাবো চার্জার হুন্ডা, এই যে এটা এসিআই কোম্পানির, ঠিক আছে। এই যে এটার দাম পড়বে যে হচ্ছে যে কি আপনার খুবই সুন্দর শক্ত মজবুত হেভি। এটার দাম পড়বে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। সাড়ে পাঁচ হাজার টাকা। আপনারা স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় হোম ডেলিভারি। ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। এরপর দেখাবো এই যে দেখেন এই আরও একটি হুন্ডা, এগুলো চালাতে পারবে এক থেকে আপনার আট দশ বছরের বাচ্চা। এই যে এই মোটরসাইকেলটা নিতে পারেন, এর মিউজিক বোর্ড দেওয়া আছে, খুবই হেভি চার্জার, রিচার্জেবল হুন্ডা। এরপর দেখাবো হচ্ছে যে এই যে জয় স্কুটার, এটার দাম পড়বে সাত হাজার টাকা। সাত হাজার টাকায় আকর্ষণীয় মোটরসাইকেলটা নিতে পারেন, রিচার্জেবল, ঠিক আছে। সাত হাজার টাকায় আকর্ষণীয় হুন্ডাটি নিতে পারেন। এটা সামনে দিলে সামনে, সবগুলো একই রকম, আবার ব্যাকে দিলে ব্যাকে যাবে, ঠিক আছে। সাত হাজার টাকায় আকর্ষণীয় মোটরসাইকেলটা নিতে পারেন, পিছনে বাস্কেট হবে, খুবই সুন্দর। এরপর দেখাবো সবচাইতে জনপ্রিয় একটি মোটরসাইকেল মিনি বিএমডাব্লিউ। এটা দুই চাকার এক্সেল হুন্ডা। যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অল করে পাশে থাকবেন। ফেসবুকে যারা দেখবেন তারা শেয়ার ফলো দিয়ে রাখবেন, ঠিক আছে, লাইক শেয়ার দিয়ে রাখবেন, ফলো করে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও। এগুলো এই যে অন অফ করার পরে সামনে দিলে সামনে, আবার ব্যাকে দিলে পিছে। আমাদের শপে এসেও সরাসরি নিতে পারবেন, অথবা আপনারা কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশ চৌষট্টিটি জেলায় ডেলিভারি নিতে পারবেন। এরপর দেখাবো নিনজা কাওয়াসাকি মোটরসাইকেল, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা। পঁচিশ হাজার টাকা। এই যে নিনজা হুন্ডা, পঁচিশ হাজার টাকায় নিনজা হুন্ডাটি নিতে পারবেন ভিডিও কলে দেখে, ঠিক আছে। চাকায় লাইটিং সহ।
চাকা লাইটিং সহ। এরপর দেখাবো হচ্ছে যে কি সবচাইতে আকর্ষণীয় হুন্ডা, এই যে এই যে সবচাইতে আকর্ষণীয় মোটরসাইকেল আর ওয়ান ফাইভ, বড় সাইজের হুন্ডা।
Music mode.
এটার দাম পড়বে যে হয়েছে যে কি মাত্র আপনাদের জন্য রাখতে পারবো আঠাইশ হাজার পাঁচশো টাকা। আঠাইশ হাজার পাঁচশো টাকায় রাবারের চাকার বড়, সবচাইতে বড় হুন্ডাটা নিতে পারবেন। আপনারা আমাদের শপে এসে নিতে পারবেন এবং কি আপনারা হচ্ছে যে কি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আঠাইশ হাজার পাঁচশো টাকায়। এই রাবারের চাকা হবে, এটা চাকা হবে রাবারের চাকা, সবচাইতে বড় হুন্ডা মোটরসাইকেলের মধ্যে। তো ভিউয়ার্স, যারা মোটরসাইকেল নিতে চাচ্ছেন কারেন্টের চার্জের এবং কি ম্যানুয়াল, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে। আমাদের শপ অ্যাড্রেস হলো হচ্ছে যে Toy Box, Subastu Nazar Valley shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন অন্যান্য অনেক ধরনের খেলনা, ঠিক আছে। তো মোটরসাইকেলের কালেকশন এখানে দেখেন আপনারা, এগুলো নিতে পারবেন, যা অন্যান্য পেজ থেকে আপনারা অনেক বেশি রেটে নিতে হবে, আমাদের এখান থেকে পাইকারি দামে পেয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে তারপর প্রোডাক্ট নেবেন। প্রতারক থেকে সাবধান, স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া, হ্যাঁ ওইটা ছাড়া আমাদের অন্য কোনো নাম্বার নেই। আমাদের নাম্বারে প্রোডাক্ট নেওয়ার জন্য ভিডিও কল দিয়ে তারপর নিতে হবে। তো প্রতারক থেকে সাবধান। প্রতারকের হচ্ছে যে কি এই হচ্ছে যে কি আপনার টাকা দিয়ে প্রতারিত হলে এটার দায়িত্ব আমাদের না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।